এটা কি হলো? স্পাইডি কান্না করছো কেন? ওই দেখো আমার ঘুড়িটা ওখানে আটকে গেছে, তোমরা প্লিজ আমাকে নেমে দাও। ঠিক আছে স্পাইডি, তুমি আর কান্না করো না, আমি যাচ্ছি তোমার ঘুড়িটা নিচে নামাতে।
এই দেখো আমি এই মইদে থুম্বার উপরে উঠে তোমার ঘুড়িটা নিচে নামাবো, এটা তো আমার কাছে খুব সহজ।
বাপরে, কি এখানে তো কারেন্ট আছে।
দেখো তোমরা ঘুড়িটা কিভাবে নিচে নামাতে হয়, তোমরা আমার থেকে শেখো। আমি তো মাটি থেকে ঘুড়িটাকে নিচে নামাবো।
বাপরে, কি ওরা তো কারেন্টের শর্ট খেয়েছে। এইবার তো আমাকে কিছু একটা করতে হবে।
আমি তো নিচে থেকে জাম্প করে ঘুড়িটাকে ধরে নিয়ে আসবো। প্লিজ তোমরা এই ম্যাজিকটি করে আমাকে সাহায্য করো।
ম্যাজিকটি করার জন্য প্রথমে ভিডিওতে লাইক করো, এরপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এরপর শেয়ার অপশনে গিয়ে এই থ্রি ডট অপশনে ক্লিক করো, দেখবে তোমাদের মোবাইলে আমার মতো ম্যাজিক হবে। দেখো তোমরা সবাই তো ম্যাজিক করেছে, তাই আজকে আমি আমার ছেলের জন্য নতুন একটা ঘুড়ি কিনবো। ধন্যবাদ বাবা, আজকে আমি তোমার জন্য নতুন একটা ঘুড়ি পেয়ে গেলাম।